আমার সংসারের কাজগুলো আমি চেষ্টা করি সব সময় সহজভাবে অল্প সময় কিভাবে করা যায় সেইভাবেই করার জন্য। এই তো আজকেও রান্নাবান্নার পাশাপাশি অতিরিক্ত অনেকগুলো কাজ করে নিয়েছি। ড্রয়িং এবং ডাইনিংটা একেবারে ভালো করে ডিপক্লিনিং করে নিয়েছি। পাশাপাশি রান্না করে নিয়েছি খুবই সাধারণ কিছু রান্না, তবে অনেক বেশি মজার। এই যে শুটকি ভুনাটা দেখছেন, অনেক বেশি মজার হয়। এটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সংসারের কাজকে সহজ করতে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়েছি নতুন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা রান্নাঘরে এসে নাস্তার পরপর একটু গোছগাছের কাজ করে নিচ্ছি। তারপরে আজকে যেহেতু ডাল, আলুর ভর্তা, শুটকি ভুনা করব, প্রথমে ডাল নিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। ডাল এভাবে ভিজিয়ে কিছুক্ষণ রাখলে ধুয়ে ফেললে খুবই ক্লিন হয়ে যায় আর খুব দ্রুত রান্না হয়ে যায়, সফট হয়ে যায়। ডালটা ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিব। আর এই যে দেখুন, এখানে আমি চেপা শুটকি এবং চিংড়ি মাছের শুটকি নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে কিছুটা শুকনা মরিচ নিয়েছি, যেগুলো আমি পাটায় বেটে নিব। অলরেডি বাটা হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। শুটকিগুলো কাঁচা আমি ভালো করে ধুয়ে বেটে নিয়েছি। একেবারে মিহি করে বেটে নিতে হবে যাতে করে কোনো কাটা না থাকে। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছুই দেইনি, শুধু শুটকিগুলা চুলার আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এতে করে শুটকির যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর শুটকিটাও ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ এবং রসুন সাথে সাথে বেটে দিতে পারেন। আর ওই যে মরিচ বেটে রেখে দিয়েছি, শুকনা মরিচ সামান্য পরিমাণ দিয়েছি, যেহেতু আমরা একেবারে ঝাল খেতে পারি না তাই সামান্য দিয়েছি। আর আবারও কিছু পেঁয়াজ বাটা দিয়েছি, কিছুটা আস্ত রসুন কেটে দিয়েছি। এখন এগুলাকে ভালো করে ভাজা ভাজা করে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা যখন শুকিয়ে এসেছে, এই যে তেল উপরে উঠে যাচ্ছে, তখনই কিন্তু শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। এই শুটকি ভুনাটা যে কতটা মজার হয় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখে যতটা লোভনীয় হচ্ছে খেতেও ততটা মজা। আর এই তো আলুর ভর্তা করার জন্য এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আলুগুলো আগে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এখন বাটনার মধ্যে ভর্তাটা করে নিচ্ছি, কারণ আলুগুলো খুবই গরম ছিল। আমি রান্নার কাজ শেষ করে অতিরিক্ত কাজ করব সেজন্যই। আর এখানে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ বেরেস্তা আর শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে আলুর ভর্তাটা করে নিচ্ছি। কিছুদিন পর পর আমার মনে হয় আমার খাওয়ার রুচি চলে যায়, তখন এরকম ভর্তা ভাত করে নিলে আমি খাবার খেতে পারি। আর এই তো আলুর ভর্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন ওই যে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, একটা পাতিলে ডাল নিয়েছি, কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আবারও এখন বাগার দিয়ে দিচ্ছি। আর ডাল, আলু এগুলো সবসময় প্রেশার কুকারে সেদ্ধ করি, এতে করে আমার গ্যাস অনেক বেশি সাশ্রয় হয়। যাই হোক, রান্নার কাজ শেষ, প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ড্রয়িং ডাইনিং পরিষ্কার করব, মানে কিছুদিন আগে থেকেই করব, কিন্তু আমার এই ঝুল ঝাড়ুটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল, তাই দুই দিন আগে অনলাইনে একটা ঝুল ঝাড়ু অর্ডার করছিলাম। এই ঝুল ঝাড়ুটা আগেরটা ব্যবহার করে আমার কাছে খুবই ভালো লেগেছে। পরে দেখলাম আপডেট এটা এসেছে, এটার মধ্যে একটার মধ্যে দুটো, মানে টু ইন ওয়ান। আর এটার যে লাঠিটা আছে এটাকে ছোট করা যায়, অনেক বেশি লম্বাও করা যায়। এটা ছিল স্টিলের, খুবই ভালো কোয়ালিটির। এই যে দেখুন, আমার ড্রয়িং রুমের মাঝখানে দাঁড়িয়ে আমি একেবারে উপর পর্যন্ত ক্লিন করে নিতে পারছি। এটা নয় ফিট পর্যন্ত লম্বা।
ঝুলগুলো এত দ্রুত আর এত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এই ব্রাশের যে তারগুলো আছে সেগুলো খুবই স্ট্রং। এই যে জানালার এই কর্নারটা আমি কখনোই পরিষ্কার করতে পারি না, কারণ এখানে হাত যায় না। সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন এই যে ওই ব্রাশটা খুলে আমি এটা লাগিয়ে নিচ্ছি। এটারও অনেক কাজ আছে, গ্লাসের জিনিস বা ওয়ালেও অনেক সময় ধুলাবালি পড়ে থাকে, সেগুলো কিন্তু ক্লিন করা যায় যেখানে আমাদের হাত যায় না। আমার আগের ঝাড়ুটা ছিল, তারপরে সোফার উপর উঠে ওগুলো ক্লিন করা লাগতো, তারপর যখন সোফা বা শোকেস পরিষ্কার করা লাগে তখন ছোট করে এভাবেও ক্লিন করা যায়। আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীর হাতে এই জিনিসটা থাকা উচিত, এটা এতটাই কাজের। এই যে দেখুন খাটের উপরে এই সাইডটা আমি ক্লিন করে নিচ্ছি, আর কাঠের ফার্নিচারের ভিতরের যে ময়লা এগুলো কিন্তু এটা দিয়ে খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন নরম এই ব্রাশটাকে কিন্তু এভাবে বাঁকা করে এসির উপর বা ফ্যানও পরিষ্কার করে নেওয়া যায়। মানে ছোট্ট একটা জিনিসের এত কার্যকারিতা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আসলে ওনাদের পেজে আরও অনেক জিনিস আছে, আমি তো ভাবলাম আরও কিছু অর্ডার কেন করিনি, তবে নেক্সটে আরও কিছু অর্ডার করব। পেজের লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন বা এই জিনিসটাও নিতে পারেন, খুবই ভালো। আর যখনই এটা রাখা হয় তখন ওই যে লাঠিটা ছোট করে একটা ছোট্ট প্যাকেটে কিন্তু রেখে দেওয়া যায়। বাসা বাড়িতে কেমন ধুলাবালি হয় সেটা আমরা সবাই জানি, তবে এই ঝুলঝাড়ুটা খুবই কার্যকরী একটা জিনিস আমি মনে করি। যাই হোক, সব তো ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি ডাইনিংটা একটু সাজিয়ে নিচ্ছি। কিছুই পরিবর্তন করিনি, তবে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, সেজন্যই নিজের কাছে খুব ভালো লাগছে। এই তো ডাইনিংটা দেখিয়ে দিয়েছি, এখন আমার ড্রয়িং রুমটাও দেখিয়ে দিচ্ছি। কোনো কিছু পরিবর্তন করা হয়নি, দুই একটা গাছ পরিবর্তন করে নিয়েছি, আর পুরো ডাইনিং ড্রয়িং কিন্তু একেবারে ক্লিন করে নিয়েছি, যেটা আমার নিজের কাছে খুব ভালো লাগছে আর আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। যাই হোক, রান্নাবান্না তো হয়েছে, অনেক কাজ হয়েছে, এখন খেতে চলে এসেছি। আজকে আমি আমার মায়ের মতো করে একটু গাঢ় করে ডাল রান্না করে নিয়েছি, যেটা খুবই মজার হয়। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।